হ্যালো বাচ্চারা, আজকে আমি আপনাদের জন্য একটি গল্প বলবো। মনোযোগ হয়ে সবাই শোনো। একদিন এক শিয়াল জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে এক নদীর ধারে গিয়ে দেখল, এক কাঁকড়া ধীরে ধীরে জল থেকে উঠে আসছে। শিয়াল খুব ক্ষুধার্ত ছিল। সে ভাবল, এই কাঁকড়াটাকে খেয়ে ফেললে ভালো হয়। কিন্তু কাঁকড়া বুদ্ধিমান ছিল। সে শিয়ালকে বলল, তুমি যদি আমাকে খাও, তবে তোমার পেটে ব্যথা হবে। আমি খুব শক্ত খোলসের মধ্যে থাকি। শিয়াল একটু চিন্তা করল। তারপর কাঁকড়া বলল, তুমি বরং আমাকে জঙ্গলের ভিতরে একটা পুকুরে নিয়ে চলো, আমি তোমার জন্য মাছ ধরব। শিয়াল রাজি হয়ে গেল। কাঁকড়া শিয়ালের পিঠে চড়ে বসে আর গিয়ে পুকুরের ধারে নামল। তারপর সে বলল, তুমি একটু দাঁড়াও, আমি এখনই মাছ ধরে আনি। এই বলে কাঁকড়া জলেতে নেমে গেল আর আর ফিরে এলো না। শিয়াল অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু কাঁকড়া আর এলো না। শিক্ষা: বিপদে পড়লে বুদ্ধি দিয়ে রক্ষা পাওয়া যায়।